2, 4, 6, 8, 10টা হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের খাবার রেডি। এই যে কাজকর্ম যারা করতেছে সহযোগিতা সর্ব। এই যে আমাদের হান্ডি স্ট্যান্ডের দায়িত্বে আছে আবু সুফিয়ান রানা, স্বপন মজুমদার, কিরণ মজুমদার, কাউসার মজুমদার, রতন মজুমদার, মিজান মজুমদার।
আপনি আমার ব্যাপারটা ঘুরে রিপ্লাই করে ইয়া করেন, আমার তো জেনারেটর ঠিক হয়েছে আবার।
আচ্ছা, আমাদের এই কামাল মজুমদার, কামাল মোল্লার জেনারেটর ঠিক হয়েছে, উনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে এবং আমাকে বলছে যে এটা আপনি আবার প্রতিবেদন তৈরি করেন, এই কারণে আমি প্রতিবেদন তৈরি করলাম। আপনারা কি বলার আছে বলেন?
আপনাকে thank you, thank you, আর কোনো কিছু বলার নাই।
যে আমরা দুঃখিত, আমরা
মানে বলতে হবে তো ভাই যে আমার ডেকোরেশন সাময়িক বিঘ্ন ঘটছে, এই জন্য আমি আন্তরিক দুঃখিত।
বৈদ্যুতিক গোলযোগের জন্য সাময়িক বিঘ্ন ঘটায় আপনাদের।
আমি আন্তরিক দুঃখিত। আচ্ছা ঠিক আছে, কামাল ভাইয়ের, কামালের ডেকোরেটর থেকে আপনারা ভাড়া নেবেন, আমি বলে দিচ্ছি। আর এই যে দেখেন, দেখেন, লোকজন আসতেছে বৃষ্টি দিয়ে আস্তে আস্তে, বহু লোক, অনেক লোক হয়েছে। আপনাদের ধন্যবাদ সবাই সহযোগিতা করার জন্য। না, না, সুফিন ভাই দল ভিন্ন বিষয়, এখানে কোনো রাজনৈতিক বিষয় না। এখানে বিএনপি আওয়ামী লীগ কোনো প্রশ্ন না, জামাতের প্রশ্ন না, এখানে হচ্ছে সবাই ভাই ভাই কাজ করতেছে। যেহেতু আমাদের আত্মীয় মারা গেছে।
এখন 100টা আছে।
100টা আছে তো, চোখ জ্বলে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। সবাই দোয়া করবেন আমরা যেন সফল হই কাজটা।